Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আগে কি হয় না হয় সেগুলো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজ একটু কাজ আছে, কাজ আছে বলতে আজ যাবো একটু ডক্টর দেখাতে। তার কারণ আগের দিন তো ডক্টর অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল, সেই টেস্টগুলো করতেও গিয়েছিলাম, তোমরা দেখেছিলে আগের ভ্লগে। তো রিপোর্ট দিয়ে দিয়েছে, ঠাকুরের আশীর্বাদে রিপোর্ট খুব ভালো এসছে, মানে কোনো প্রবলেম নেই। তো সেই কারণে ডক্টরকে একবার রিপোর্টগুলো দেখাতে যাব। তো ডক্টরকে রিপোর্ট না দেখিয়ে আমি কি করে জেনে গেলাম যে আমার রিপোর্ট ভালো এসছে? তো আমার মাইমা হচ্ছে ডক্টর, তো আমি হাতে রিপোর্ট পাওয়ার সঙ্গে সঙ্গেই মাইমাকে সব কিছু আর কি পাঠিয়েছিলাম যে দেখার জন্য ঠিকঠাক আছে কিনা। বুঝতেই পারছো একটু তো টেনশন হয়ই। তো মাইমা বললো যে রিপোর্ট পুরোপুরি সব ঠিক আছে, কোনো টেনশনের কারণ নেই। তো তবুও একবার আমার ডক্টরকে দেখানো তো উচিত, সেই কারণে আর কি দেখাতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
তো দেখো চলে এসেছে বাপি, এবার বাপির সঙ্গে যাব আমি আর বাপি দুজনে মিলে রিপোর্টটা দেখাতে।
আমি ভাবতেও পারিনি যে রিপোর্ট দেখাতে গিয়ে এমন কিছু ঘটনা ঘটবে, মানে সেরকম কিছুই না, তবুও এগুলো অন্যায় হচ্ছে আমার মনে হলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো রিপোর্ট দেখাতে গেছি, তো রিপোর্ট দেখাতে গিয়ে তাও কিন্তু আমার ফি নিয়েছে।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। এখন একটা ভিডিও শ্যুট করব, সেটা হচ্ছে ফানি ভিডিওতে, সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো আগে ভিডিওটা শ্যুট করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মানে আমার মনে হয় যে যারা রিপোর্ট দেখাতে যায় তাদের ফি না নেওয়াটাই উচিত। এবার আমার যেহেতু কয়েকটা ওষুধ খেয়ে প্রবলেম হচ্ছিলো, সেটা শেয়ার করেছিলাম বলে কয়েকটা ওষুধ লিখে দিয়েছিল, তো তার কারণেই নাকি ফিটা নিয়েছে।
ভিডিও তো স্টার্ট করি কিন্তু শেষ করতে পারি না, মানে শেষ করতে পারি না বলতে কি বলতো, আসলে কিছু করি না না, সেই কারণে ভিডিওতে কিছু আর নিতে পারি না, মানে নেওয়ার মতো কিছু আমি আর করি না। তো তার কারণে আজকের ভিডিওটাও এরকমই হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো দেখা যাক আর কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, আমি জানি না আর কতটা কি শেয়ার করতে পারবো, তবুও চেষ্টা করবো একটু হলেও কিছু শেয়ার করার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা অনেকই ছোট হয়ে গেল, তো তার জন্য সরি।
তো আমার মনে হয় আরও অনেক মানুষ আছে যাদের আর্থিক অবস্থা ভালো না, তাদের সঙ্গে এই অন্যায়টা না করলেই ভালো হয়। Thank you for watching, bye.